এখানে যে দিঘিটি দেখতে পাচ্ছেন এর নাম দাফে উল বালাহ। মূলত এই প্রাসাদটিকে ঠান্ডা রাখার জন্য এই দিঘিটি আসলে মূল মেকানিজম।
বন্ধুরা, বর্তমান যুগে শীতকালে কোনো ভবন গরম রাখা এবং গরমকালে ঠান্ডা রাখা এটি একটি সাধারণ ঘটনা। কিন্তু আজ থেকে চারশো বছর পূর্বে যখন বিদ্যুৎই আবিষ্কার হয়নি তখন একটি প্রাসাদকে গরমকালে ঠান্ডা রাখা অকল্পনীয় চিন্তা ছিল। কিন্তু এমনটি ঘটেছে চাপাঁইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের শাহবাজপুরে তোহাখানায়। তো কিভাবে এই তোহাখানাটি তৈরি করা হয়েছে এবং কোন প্রসেসে তারা গরমকালে ঠান্ডা রাখতো, এটি দেখার জন্য আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব সেই তোহাখানায়। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখন শাহ সৈয়দ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহের যেই মাজার কমপ্লেক্স রয়েছে সেখানে এসেছি। আসলে এই স্থানটি তিনটি অংশে বিভক্ত। একটি হচ্ছে তার বাসস্থান তোহাখানা, একটি হচ্ছে মসজিদ এবং একটি হচ্ছে তার মাজার। তো আমরা প্রথমেই এই তোহাখানাটি ঘুরে দেখব এবং আপনাদেরকে জানিয়ে দিব এই তোহাখানার নির্মাণ শৈলী এবং হজরত শাহ সৈয়দ নেয়ামতুল্লাহর ইতিহাস। হজরত শাহ সৈয়দ নেয়ামতুল্লাহ হলেন মধ্যযুগের একজন প্রখ্যাত ইসলাম প্রচারক। তিনি তৎকালীন গৌড়ে ইসলাম প্রচার করেন। সুলতান শাহ সুজা, যিনি ছিলেন সম্রাট শাহজাহানের পুত্র, তার রাজত্বকালে হজরত শাহ সৈয়দ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহি তিনি দিল্লি প্রদেশের করণিয়া নামক স্থান থেকে ধর্ম প্রচারের উদ্দেশ্যে নানা স্থান ভ্রমণ করে শাহ সুজার রাজমহলে এসে উপস্থিত হন। তার আগমন বার্তা জানতে পেরে শাহ সুজা তাকে অত্যন্ত সম্মানের সাথে অভ্যর্থনা জানান এবং তার কাছে বায়াত গ্রহণ করেন। চলুন এখন এই তাহাখানাটি আপনাদেরকে ঘুরে দেখাই। এই তাহাখানার এই পাশে এই জানলা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটি কূপ বা কুয়া দেখা যাচ্ছে। মূলত এই কুয়া থেকেই এখানে একটি হামামখানা রয়েছে বা গোসলখানা রয়েছে। এই গোসলখানায় পানি যেত এবং এবং এই পানি দিয়েই হযরত শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ এবং শাহ সুজা যখন এই প্রাসাদে থাকতেন তখন তারা এই পানি দিয়েই গোসল করতেন এবং এখান থেকে পানি সরবরাহ হতো। তো আমরা আরেকটু যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলে দেখব এখানে একটি এখানে একটি দিঘি রয়েছে এবং দেখুন এখানে লোহার রেলিং দিয়ে আসলে এই জায়গাটি বন্ধ করে দেওয়া রয়েছে যাতে এখানে বহিরাগতরা প্রবেশ করে এর কোনো ক্ষয়ক্ষতি সাধন করতে না পারে। তো যা হোক, আমরা আপনাদেরকে ওই সাইটটি দেখিয়ে আনলাম। এখন আমরা দেখি এর ভেতরে প্রবেশ করা যায় কিনা। আপনাদেরকে এর ভেতরে প্রবেশ করে এর ভেতরে কি আছে এই বিষয়গুলো জানিয়ে দিব। এখানে একটি প্রত্নতত্ত্ব বিভাগের একটি সাইনবোর্ড আপনারা দেখতে পেলেন।
বন্ধুরা, এই হচ্ছে এই তাহাখানার মূল ফটক, যেখান থেকে এই তাহাখানায় ঢুকতে লাগে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এখানে এসে জানতে পারলাম যে এখানে তাহাখানার ভিতর সংস্কার কাজ চলছে, তাই এখানে ভেতরে প্রবেশ নিষেধ। তো আমি এই প্রবেশ নিষেধাজ্ঞা দেখে অনেক বেশি ব্যথিত হলাম, কারণ এত দূর থেকে এসেছি, কিন্তু এখন যদি এখানে প্রবেশ করতে না পারি তাহলে আসলে আমার পুরো কষ্টটাই বৃথা হয়ে যাবে। তাই আমি চেষ্টা করলাম যে এখানে ভেতরে প্রবেশ করার জন্য কোনো অনুমতি নেওয়া যায় কিনা। তো যা হোক, আমার এক বন্ধু রয়েছে যিনি খুলনার এডিসি, তাকে ফোন দিলাম, ওকে বিষয়টি জানালাম। তো ও বলল যে সে চেষ্টা করবে আমাকে এখানে ভেতরে প্রবেশ করানোর জন্য অনুমতি এনে দিবে। তো যা হোক, আমি তার অনুমতির অপেক্ষায় রইলাম এবং এই তাহাখানাটি ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং এই পাশ দিয়েও এসে দেখলাম এখানেও গ্রিল দিয়ে আটকানো রয়েছে। বন্ধুরা, এখানে এই সামনে আপনারা যেই দিঘিটি দেখতে পাচ্ছেন এর নাম দাফে উল বালাহ। আসলে এই প্রাসাদটি ঠান্ডা রাখার জন্য যে মূল মেকানিজম তা আসলে এই দাফে উল বালা থেকেই সৃষ্টি হয়েছে। এখানে দেখুন যে এখানে যে প্রাসাদটি রয়েছে এই প্রাসাদের উপরিস্থলে যখন বাতাস প্রবাহিত হয়, এই বাতাসগুলো সমান্তরালভাবে এখান থেকে প্রবেশ করে, এই প্রাসাদের ভিতরে প্রবেশ করে এবং এই দিঘির যেই উচ্চতা এবং এই প্রাসাদের এখানে যেই উচ্চতা সেটি সমান রয়েছে, যাতে গরমকালে এই দিঘির উপরিভাগে যখন বাতাস প্রবাহিত হয় তখন সেই বাতাসটিকে এই দিঘির পানি ঠান্ডা করে এই ভিতরে প্রবেশ করিয়ে দেয়। বন্ধুরা, আপনাদের যদি আমি একটু উপর থেকে দেখাই তাহলে এই তাহাখানাটি এমন দেখতে পাবেন। বন্ধুরা, এখানে আপনারা দেখুন, এখানে টিক চিহ্ন দেওয়া যে স্থানটি, এই জায়গাটি দেখেন বন্ধ করা, কিন্তু আবার এই পাশে যে টিক চিহ্ন দেওয়া স্থানটি দেখাচ্ছি এই জায়গাটা কিন্তু খোলা। এটি হচ্ছে আপনাদেরকে একটু আগে যেখানে দেখালাম যে কুয়া, সেই কুয়ার উপরের স্থানটি হচ্ছে এটি। এবং এই হচ্ছে সেই দিঘি বা দাফে উল বালাহ, যেই জায়গার ঠান্ডা বাতাস, যেই জায়গার ঠান্ডা বাতাস এই প্রাসাদটিকে ঠান্ডা রাখছে এবং এই প্রথম তলায় এই বাতাসটি ঢুকে আটকে যাচ্ছে এবং এই বাতাসটি তাদেরকে ঠান্ডা রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার আট মাস থেকে বন্ধ রাখা হয়েছে।
কেন
এটা আপনার কাজ চলছে মিউজিয়ামে।
ভিতরে?
জি,
বন্ধুরা, অবশেষে আমি এই তাহাখানায় ঢোকার অনুমতি পেলাম। তাহাখানা শব্দটি একটি ফার্সি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে ঠান্ডা ভবন বা প্রাসাদ। শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ শাহ নিয়ামতুল্লাহের উদ্দেশ্যে বসবাসের জন্য ফিরোজপুরে এই তাপ নিয়ন্ত্রিত ইমারতটি নির্মাণ করেছিলেন। সময় সময় শাহ সুজাও এখানে এসে বসবাস করতেন। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ থেকে জানা যায়, মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলার সুবেদার থাকাকালীন তার মুর্শিদ হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর প্রতি ভক্তি নিদর্শনের উদ্দেশ্যে তাপ নিয়ন্ত্রিত ইমারত হিসেবে তোহাখানা নির্মাণ করেন। জনশ্রুতি আছে যে শাহ সুজা যখন ফিরোজপুরে তার মুর্শিদ শাহ নিয়ামতুল্লাহর সাথে সাক্ষাৎ করতে আসতেন, তখন উক্ত ইমারতের মধ্যবর্তী সুপ্রশস্ত কামরাটিতে বসবাস করতেন। বন্ধুরা দেখুন, এখানে যেই পাথরগুলো রয়েছে, এই পাথরগুলো আজ থেকে প্রায় চারশো বছর আগের। গৌড়ের মতো সুপ্রাচীন স্থাপকর্ম স্থাপত্যকর্ম তাহাখানা ছাড়া অন্য কোথাও তেমন দেখতে পাওয়া যায় না। দ্বিতল ভবনটি মূলত ইট নির্মিত, তবে দরজার চৌকাঠের জন্য কালো পাথর ও সমতল ছাদের জন্য কাঠের বিম ব্যবহৃত হয়েছে। পশ্চিম দিক থেকে ভবনটি দেখতে দেখলে একতলা মনে হয়। পূর্ব দিক থেকে অবশ্য দ্বিতল অবয়বই প্রকাশ পায়, যার নিচতলার কক্ষগুলো পূর্ব দিকে বর্ধিত এবং খিলানগুলো উত্থিত হয়েছে সরাসরি জলাশয়টি থেকে। এর ছাদ এবং দেয়ালগুলো কংক্রিটের ঢালাই দিয়ে তৈরি। তাহাখানা কমপ্লেক্সটি সুলতানি যুগের নগরে মুঘল রীতির স্থাপত্যের নিদর্শনের জন্য গুরুত্বপূর্ণ। এ ধরনের স্থাপত্য বাংলায় প্রথম। এ ধরনের কমপ্লেক্সের সূত্রপাত হওয়ার পর ঢাকা ও মুর্শিদাবাদে এরূপ প্রাসাদ, মসজিদ অথবা সমাধিসৌধ সম্বলিত কমপ্লেক্স একটি প্রচলিত রীতিতে পরিণত হয়। বন্ধুরা, অবশেষে তাহাখানার অন্তর্মহলে প্রবেশের সুযোগ পেলাম। এই হচ্ছে তাহাখানার অন্তর্মহল এবং এই যে ভবনটির এই কক্ষটি দেখতে পাচ্ছেন, এই কক্ষটি হচ্ছে মূলত হজরত শাহ নেয়ামতুল্লাহ এবং শাহ সুজার বাসস্থান ছিল। এই কক্ষটিতেই ওনারা বসবাস করতেন। এবং এই হচ্ছে সেই কুয়া বা কূপ আপনাদেরকে বাইরে থেকে যেটি দেখিয়েছিলাম, এবং এর উপরে ফাঁকা রয়েছে, এখান থেকে বৃষ্টির পানিও পড়তো। তো যা হোক, এই কুয়া থেকেই এখানে একটি হাম্মামখানা রয়েছে। এই হচ্ছে সেই হাম্মামখানা, এখানে পানি আসতো এবং এখানেই ওনারা তাদের গোসল সারতেন। এবং এই হচ্ছে উপরের যেই ফাঁকা জায়গাটি রয়েছে। বন্ধুরা, এখন এই তাহাখানার যেই মূল আকর্ষণ, অর্থাৎ মাটির নিচে যেই কক্ষগুলো রয়েছে সেখানে নিয়ে আসলাম। বন্ধুরা, এই দেখুন, এই হাতের ডান দিকে এখান থেকে দেখুন সেই দাফে উল বালা দেখা যাচ্ছে এবং এখানকার সাথে এই ভবনটির যেই সমতল স্থান, এখান থেকে এই পানির উপরিতলে বাতাস ঠান্ডা হয়ে এখান থেকে ভেতরে প্রবেশ করতো। কিন্তু দেখুন বাম দিকে এখানে কোনো জানালা নেই।
তাহলে কি হচ্ছে ব্যাপারটি, যে এই পানিগুলো এই দাফিউল বালার উপরিভাগে শীতল হয়ে এখানে প্রবেশ করত, কিন্তু এই ঠান্ডা বাতাসটি আর বের হতে পারতো না, এখানে জমে থাকতো। এভাবেই এই ভবনটিকে মূলত ঠান্ডা রাখা হতো। হযরত শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহি একজন আধ্যাত্মিক ধর্মগুরু ছিলেন। তিনি ওই সময় কিছু ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, যেগুলো ভবিষ্যতে হুবহু ফলে গিয়েছিল। তো পরবর্তীতে আমরা আপনাদেরকে সেই ভবিষ্যৎবাণীগুলো বলে দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানান এবং ভবিষ্যতে এই ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।